মানে আমি ব্যায়াম ট্যায়াম করি না, কায়িক শ্রম নাই, কিন্তু ছয়বেলা খাই। এখন আপনার গ্যারেজের গাড়ি, ওখানে যদি ছয়বেলা তেল ঢুকান তাহলে মানুষ কি বলবে? পাগল বলবে। আর ওই যে আমরা যে পাহাড়ে গেলাম, ওই যে আমাদের ড্রাইভার বলে গাড়ি নাকি চুমুক দিয়ে তেল খায়, তো যারা পাহাড়ে ওঠে, হ্যাঁ, তাদের অনেক ক্ষুধা লাগবে, এটাই স্বাভাবিক, তো তারা খাবে। কিন্তু আমি সারাদিন বসে থাকি চেয়ারে, কিছুই করি না, লড়াচড়া করি না, ব্যায়ামও করি না, কায়িক শ্রমও নাই, কিন্তু আমি খাবো ছয় বেলা। আর যারা দেখেন 12-14 ঘন্টা কাজ করতো গ্রামে কৃষক, তারা খাইতো দুই বেলা। এখনও আছে ওরকম লোক, আমরা যে দেখে আসছি, কি বলেন ভাই? ওই যে গ্রামে আমরাও গেছি যেখানে ইলেকট্রিসিটি নাই, মাটির ঘর, হ্যাঁ, যেখানে মোবাইল ওরকম নেটওয়ার্ক নাই। এখন অবশ্য মোবাইল নেটওয়ার্ক কাভারেজ অনেক ভালো, যাই হোক, তারপরে আছে একদম বর্ডারের দিকে কিছু কিছু জায়গা, তো ওখানে মানুষ ওই সব, ওই যে একটা লোক মারা গেল 124 বছর বয়স। আমরা নামাজ পড়তেছি, বলে যে এখানে একটা লোক মারা গেছে 124 বছর বয়স। তো বললাম যে সাজেকে, হ্যাঁ সাজেকে সবচেয়ে উঁচু একটা মসজিদ আছে, খুব উঁচা মসজিদ, এটা নাকি বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদ। তো ওখানে নামাজ পড়তে গেছি, তো আমরা যখন নামাজ পড়ি পরে শুনি যে একটা লোক এখানে মারা গেছে, নিয়ে গেছে লাশ, 124 বছর বয়স। তো এখন আমরা এই সমতলে বা ঢাকা শহরে 124 বছর কেউ হায়াত পায়? আর ওখানে নাকি বেশিরভাগ লোক মারা যায় যারা পাহাড়ে টাহাড়ে থাকে, ওরা এরকমই মারা যায়, মানে 124, 100-র উপরে। তার মানে প্রাকৃতিক পরিবেশে যারা থাকে, প্রাকৃতিক খাদ্য গ্রহণ করে, প্রাকৃতিকভাবে লাইফ স্টাইল লিড করে, যেমন তারা আর্লি ঘুমায়, ভোরে ওঠে, হ্যাঁ, তারা সূর্যের আলোতে কাজ করে, রাত্রে ঘুমায়, নেটওয়ার্ক নাই, তো জলসা নাই, স্টার জলসা নাই, সিরিয়াল নাই, তো সিরিয়াল ছাড়া তারা মানে মারবে কেটা? সিরিয়াল কিলার, সিরিয়াল কিলার তো নাই, বুঝলেন না? আপনারা যে সিরিয়াল কিলার মানে শুধু খাবারের সিরিয়াল না, মানে সিরিয়াল আরও একটা আছে, হ্যাঁ, সিরিয়াল কিলার, বুঝছেন? এটা হলো আপনার জলসা, স্টার জলসা, কত সিরিয়াল, ইন্ডিয়ান সিরিয়াল, হ্যাঁ, বুঝলেন নাই? তো এগুলো হলো আপনাদেরকে জাস্ট সিরিয়াল কিল করার জন্য দিছে এটা।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।